নিম্নচাপের দাপটে দফায় দফায় বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যার বিভিন্ন জায়গাতে এই নিম্নচাপের দাপটে রথের দিনেও বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারীও হতে পারে, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আপডেটে আরও কিছুটা পরিবর্তনও হয়েছে। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, আরও নিম্নচাপ আসবে। 2 তারিখ বা 1 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে, তারপর একটুখানি গ্যাপ দেবে, তারপর আবারও কিন্তু বৃষ্টিপাত আসবে, কারণ আবারও নিম্নচাপ হতে পারে। এই বিষয়গুলি আমরা এই ভিডিওতে আলোচনা করব। উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আসবে এবং দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত চালু থাকবে। সবাই একসঙ্গে সমস্ত জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছেন না, কারণ সব জায়গাতে সেভাবে হবে না, কারণ ধাপে ধাপে খেপে খেপে হবে। তাই আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে সেগুলো কিন্তু জারি থাকবে। তাই কেউ কেউ ঝেঁপে বৃষ্টি পাবেন, কেউ কেউ আবার তেড়ে বৃষ্টিপাত পাবেন, কেউ আবার খুব জোর বৃষ্টিপাত পাবেন, আবার কেউ কেউ ঝিরিঝিরি বৃষ্টিপাত পাবেন এবং সকাল থেকে রাতের মধ্যে এগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কয়েক দফায় লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে যে নিম্নচাপটি তৈরি হয়েছে আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেটি কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, কিছুটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, অর্থাৎ উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের উপর দিয়ে জারি প্রভাবে এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কিন্তু প্রবল প্রভাব থাকবে। এছাড়া আপনাদের জানিয়ে রাখি যে আরেকটু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগিয়েছে, আর সামান্য কিছুটা বাকি আছে। পাঞ্জাবের একটুখানি সামান্য একটু অংশ এই জায়গাটা বাকি আছে, বাকি মোটামুটি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অগ্রগতি হয়ে গেছে। তো দেখুন, উপগ্রহ চিত্র বলছে যে সব জায়গাতে কিন্তু সবসময় বৃষ্টিপাত হচ্ছে না এবং একটু গুমোট গরমও থাকবে, যেটা আপনাদের বলেছিলাম, একটু দমকা ঝোড়ো হাওয়াও থাকবে, সেগুলো আশা করি কেউ কেউ পেয়েছেন। তো আগে পিছু করে মাঝে মাঝে মেঘ উঠছে, কখনো সখনো এদিকে কখনো ওদিকে, কখনো ফাঁকা থাকছে, কখনো মনে হচ্ছে যেন দিনের বেলাতে রোদ বেরিয়ে গেল, আবার সেই রোদ ঢেকে গিয়ে বৃষ্টিপাত আসছে, এইভাবে কিন্তু রয়েছে। তো শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার বৃষ্টিপাত কেমন হবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপডেটটি কাজে লাগবে। মৎস্যজীবীদের সতর্কতা আর কতদিন রয়েছে আমরা এই ভিডিওতে জানিয়ে দেবো, কারণ আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, এবং কোন কোন জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে সেটাও আমরা আলোচনা করব। তারপর আমরা এখানে ফেরত এসে পুরো আপডেটটিকে দেখাবো কী কীভাবে আবার আরও যে সমস্ত নিম্নচাপ আছে সেগুলো কবে থেকে আসবে। আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই উল্লেখ করে জানাবেন এবং নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আমরা দেখে নেব স্পেশাল বুলেটিন নাম্বার 2, যেটা আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কি বলছে? একটি লো প্রেশার সিস্টেম ফর্মড হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে। আবহাওয়া দপ্তর এখানে ডিটেলসে কি বলছে যে এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে, এইটা 26শে জুন, এইটা বলছে যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এই জায়গার ওপর দিয়ে। এবং আবহাওয়া দপ্তর বলছে যে এর ফলে কি না হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ অংশে হতে পারে, সঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে দুদিনের মধ্যে। এরপরে কি বলছে, এবারে তারপরে বলছে যে স্ট্রং মনসুন ফ্লো থাকবে এবং তার জন্য কী হবে না হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ অংশে হতে পারে, সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সেগুলো দেখা যাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। আবহাওয়া দপ্তর ওয়ার্নিং হিসাবে দিয়েছে কোথায় কোথায় কেমন সম্ভাবনা। দেখুন এখানে আমরা ছবিতে দেখিয়ে দেবো, তাই ডিটেলসগুলো পড়ে পড়ে শোনাচ্ছি না। 26-এর পর 27-এ অনেক জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, 28-এ একটু কমে যাচ্ছে দেখা যাচ্ছে, 29 তারিখ আবার ভারী বৃষ্টিপাত শুরু হবে। দেখুন 30 এবং 1 তারিখে আবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত রয়েছে কিছু কিছু অংশে, 2 তারিখ আবার একটু কমে যাবে। আর উত্তরবঙ্গের জন্য দেখুন 26 তারিখ থেকে 27-এর মধ্যে কিছু নেই সকালে, কিন্তু 27 তারিখ আবার বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত, 28-এ ভারী বৃষ্টিপাত, 29-এ ভারী বৃষ্টিপাত, 30-এ ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসতে পারে। এবারে দেখুন 1 এবং 2 তারিখে উত্তরবঙ্গে কিন্তু কোনো ভারী বৃষ্টিপাত হবে না, কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা লাল আকারে দেওয়া রয়েছে। আমরা যেটা আগের আপডেটে জেনেছিলাম যে 26 তারিখ পর্যন্ত সতর্কতা ছিল, কিন্তু এখানে আবহাওয়া দপ্তর বলছে যে সমুদ্রে যেহেতু উত্তাল থাকবে, ঝড় থাকবে, তাই এই আপডেটটি 26 তারিখে প্রকাশিত, তার থেকে 24 ঘন্টা পর্যন্ত অর্থাৎ শুক্রবার ফার্স্ট হাফ পর্যন্ত, মানে ধরে রাখুন যে ওই দুপুরবেলার আগে পর্যন্ত সতর্কতা কিন্তু জারি থাকছে। মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে আগামী 24 ঘন্টা, মানে 26 তারিখ থেকে আগামী 24 ঘন্টার মধ্যে এইটা। 27 তারিখ আবার নতুন আপডেট দেবে, সেখানে কোনো পরিবর্তন হলে আমরা আবার জানাবো। এবার আমরা দেখে নেব যে ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় হবে এবং বৃষ্টিপাতের কি সম্ভাবনা। আচ্ছা, এর আগে একটু জানিয়ে দিই, যারা উত্তর পূর্ব ভারত থেকে দেখছেন সেখানেও কিন্তু আগামী 7 দিনে বৃষ্টিপাত হালকা মাঝারি থাকবে, গুমোট গরমটা থাকবে এবং বিচ্ছিন্নভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও আসাম, মেঘালয় এবং মিজোরাম, মণিপুর বা ত্রিপুরা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু রয়েছে। এবারে দক্ষিণবঙ্গটা দেখুন, দক্ষিণবঙ্গে কী রয়েছে না ভারী বৃষ্টিপাতের কথা যেটা বলেছিল রাত থেকে সকালে বা এই 26 তারিখ থেকে 27 তারিখ সকাল পর্যন্ত পুরুলিয়া এবং এখানে ঝাড়গ্রাম, বাকি কোনো জেলাতে ভারী বৃষ্টিপাত বলেনি, কারণ নিম্নচাপটি উড়িষ্যার উত্তর ভাগ বরাবর যাচ্ছে, তাই এখানে রয়েছে। কিন্তু এটা একটুখানি সরে যাওয়ার পরে যেটা হবে রথের দিনে যেটা রয়েছে 27 তারিখে শুক্রবার বৃষ্টিপাত এদিক দিয়ে আসবে, অর্থাৎ উপকূলবর্তী জেলার পাশাপাশি মধ্যভাগে বৃষ্টিপাত বাড়বে। তবে সব জেলাতেই দেখুন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। তবে আমাদের জানিয়ে রাখি যে রাত বাড়লেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকতে পারে।
উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যান্য জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত বলছে না। আর কোন জেলাতে বলছে? দক্ষিণবঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, 2 24 পরগনাতে ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে, তবে একটু অদল বদল থাকতে পারে। মূলত মনে রাখবেন যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। এর পাশাপাশি 28 এবং 29, 28 তারিখে দক্ষিণবঙ্গে সতর্কতা নেই, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে সকাল পর্যন্ত, তারপর একটু কমে গেলেও হালকা মাঝারি দু এক জায়গায় হবে, তারপর আবার একটুখানি অদল বদল হবে। রাতের বেলার দিক থেকে সকালের দিকে বা সন্ধ্যের পর থেকে উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলাতে এই 28 এবং 29 তারিখে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এবারে 29 তারিখ মানে হচ্ছে রবিবারে ভারী বৃষ্টিপাত হতে পারে এখন পর্যন্ত খবর। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলি, এই জায়গাতে, তার মানে হচ্ছে এই জায়গাতে একটু বেশি বৃষ্টিপাত হবে, কিন্তু মূলত সব জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হবে না। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত মানে এদিক ওদিক কোথাও কোথাও সম্ভাবনা থাকবে, এগুলো কিন্তু রয়েছে। এরপরে 30 তারিখ মানে সোমবার, সোমবারে পশ্চিমের দিকে জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। আর এই তিনটে জেলায় কিন্তু সব জায়গাতে ভারী বৃষ্টিপাত নয়, একটু মাথায় রাখবেন। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে 1 তারিখ মানে 1 জুলাই পুরুলিয়া এবং ঝাড়গ্রামের দিকে, তার মানে উড়িষ্যা, ঝাড়খণ্ডে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে বা ওদিকে একটু জোর বৃষ্টিপাত হতে পারে, এগুলোতে একটু কমের দিকে থাকবে। কিন্তু এই সময়কালেও হালকা মাঝারি 2-3 পশলাও বৃষ্টিপাত কখনো কখনো থাকবে, কারণ এই সময়তেও একটু নিম্নচাপের প্রভাবটা থাকতে পারে। চলুন এবারে আলোচনা করি উইন্ডে দেখে আমরা কি পাচ্ছি। তো আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন মেঘের ঘনঘটা কিন্তু রয়েছে, নিম্নচাপটা এই দিক বরাবর এগোবার কথা বলেছে, যেটা এই উত্তর উড়িষ্যা মানে এখানটায়, আর সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় মানে হচ্ছে এইটা, অর্থাৎ এই জায়গাটাতে সবথেকে বেশি মেঘের ব্যাপার থাকবে। এটা একটু সরে গেলেই এদিক দিয়ে জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে এবং ময়েশ্চার ফ্লো থাকবে এবং মনসুন ফ্লোটাও থাকবে। তার জন্য কি হবে না আমরা বৃষ্টিপাতটা পাবো। একটুখানি প্রথমে দেখে নিই ঝোড়ো হাওয়াটা বা কেমন থাকবে। তো এই যে ব্যাপারগুলো রয়েছে বঙ্গোপসাগরে ইতিমধ্যে কত 50 কিলোমিটার পর্যন্ত ম্যাক্সিমাম দমকা ঝোড়ো হাওয়া থাকবে। তো ফার্স্ট হাফ পর্যন্ত যদি ধরা যাক এই উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে 50 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকবে। বিকেলের দিকে সেগুলো একটুখানি কমে 45 কিলোমিটার আসতেও পারে এই জায়গাগুলোতে। তারপরে কিন্তু মোটামুটি দমকা হাওয়াটা থাকবে। এইটা রইল। এই দেখুন 28 তারিখের পর আমরা চলে যাচ্ছি 29 তারিখে, দেখা যাচ্ছে যে আবার একটুখানি ঝোড়ো হাওয়া বাড়ছে ওই একই জায়গাতে, কিন্তু একটা নিম্নচাপ ক্ষেত্র দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে সংলগ্ন এলাকাগুলিতে। এটার প্রভাবে কি হচ্ছে না একটা ঘূর্ণি আবারও পাচ্ছি, তার মানে বুঝতেই পারছেন যে মাঝে মাঝে যে বৃষ্টিপাত হবে 30 তারিখ 1 তারিখ, এটা দেখুন এখানে এটাও কিন্তু পশ্চিমবঙ্গের উপর দিয়েই যাবে, সংলগ্ন উড়িষ্যা এটা চলে গেল। এরপরে 3 তারিখের পর থেকে দেখুন আবার একটু কমে যেতে পারে, 4-5 পর্যন্ত দেখা যাচ্ছে। এখানে আর কি আসবে, আবার একটা হতে পারে 6-7-এর দিকে আবার একটুখানি ঘূর্ণি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আবার একটা লো প্রেশার এরিয়া এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আবার, অর্থাৎ মাঝে মাঝে কিন্তু এখনও তার মানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু সক্রিয় থাকবে, বুঝতেই পারছেন তো। এই সক্রিয় থাকার ফলেই আমরা তার মানে এখনও বৃষ্টিপাতটা পাবো, এবং হয়তো মাঝখানে 2-3 দিন একটু গ্যাপ থাকবে, কিন্তু যেমনটা চলছে হালকা মাঝারি বৃষ্টিপাত ওইভাবেই চলবে। কিছু কিছু সময়ে আসবে, কিছু কিছু রোদ বেরোবে, পরিষ্কার হবে, আবার থেমে থাকবে, আবার একটুখানি গুমোট গরম থাকবে, এইরকমভাবেই চলবে। একদম ঝেড়ে ঝেড়ে সবসময় ভারী বৃষ্টিপাত প্রত্যেক জেলাতে হবে এমনটা নাও হতে পারে। তো আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে অনেকে বৃষ্টিপাত পেয়েছি, যারা যারা পেয়েছি জানাবেন। এখন যেটুকু রয়েছে আবারও কিছু মেঘ তৈরি হতে পারে, যেগুলো পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি কিছুটা বাঁকুড়া, এগুলোতে সব জায়গাতে নয়, কিছু কিছু অংশে পুরুলিয়া, এখানে এই পুরুলিয়ার দিকেও যেতে পারে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানও দেখুন এখানে যেতে পারে, এগুলো কিন্তু রয়েছে। রাতের দিকেও কিছু কিছু অংশে রাত সকালে বৃষ্টিপাত হতে পারে। আর উড়িষ্যাতে এগুলো তো থাকবেই। আর তার পাশাপাশি এই যে তিনটে বিভাগে চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা, এখানে বৃষ্টিপাত থাকতে পারে। কিন্তু রাতের দিকে যেটা হবে উত্তরবঙ্গে সামান্য কিছু কিছু অংশে, বা বিশেষ করে পাহাড়ি অঞ্চলে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুটো জেলা এবং সংলগ্ন কিছুটা কালিম্পং বা দার্জিলিং হতেও পারে। আপাতত এই জায়গাতে এবং কিছু কিছু কোচবিহারের দিকেও বৃষ্টিপাত হালকা মাঝারি থাকতে পারে, দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বা মাঝারি ভারী হতে পারে। এবং একই সময়কালে যেটা দেখা যাবে যে আসামের গুয়াহাটির দিকে, ডিব্রুগড়ের এই এলাকাগুলিতে কিছু বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রাত থেকে সকালে কোথাও কোথাও চলে আসতে পারে এই অংশটাতে। অর্থাৎ এই যে ঘূর্ণির ফলে যে এতটা জলীয় বাষ্প ঢুকছে, ফলে মাঝে মাঝে মেঘ আসবে, থমকে থমকে বৃষ্টিপাত হতে পারে, এগুলো কিন্তু রয়েছে। এবারে রথের দিনে শুক্রবার কি সম্ভাবনা, ঝাড়গ্রাম, জামশেদপুর, রাঁচি, পাশাপাশি দুই মেদিনীপুর, বিভিন্ন অংশে বেলদা, বালিচক, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর এবং তার সঙ্গে কোলাঘাট, তমলুক, হলদিয়া, কাঁথি, দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, রায়দিঘি, কুলপি, হলদিয়া, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল, শ্যামপুর, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, বিষ্ণুপুর, কলকাতা উত্তর দক্ষিণে বৃষ্টিপাত হতে পারে। এগুলোতে ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও চলে আসতে পারে। মাঝারি ভারী ঝেঁপে বৃষ্টিপাত আমতা, বজবজ, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, জংলাপাড়া, মাসাট, সিঙ্গুর, ব্যারাকপুর, বরানগর, পানিহাটি, এর পাশাপাশি ডানকুনি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, বারাসাত এবং তার সঙ্গে হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, চন্দননগর, নগর উখড়া, কাঁচরাপাড়া, দশঘরা, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, মেমারি, মন্তেশ্বর, এদিকে যেটা দেখা যাবে যে জামালপুর এবং ভাতার, মঙ্গলকোট, পাটুলি, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, এদিকেও বৃষ্টিপাত থাকবে। দর্শনা, এর পাশাপাশি যেটা হবে যে কোটচাঁদপুর, ঝিনাইদহ, পাবনা, নগরপুরা এবং তার সঙ্গে ফরিদপুর, তার পাশাপাশি যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া এগুলোতে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও আমরা দেখব বৃষ্টিপাত আরও উঠবে, এগুলোতে কিন্তু উঠবে, অর্থাৎ উত্তর ভাগে উঠবে, অর্থাৎ তার মানে এটা দেখুন ভেতর দিকে যাবে, অর্থাৎ এই যে যাওয়ার সময়তে কী হবে, এখানে এই যে ধানবাদ রয়েছে, মুড়ি মানে যে পুরুলিয়া, ঝালদা, মানবাজার, এদিকে দেখুন আরও দেখাচ্ছি বলরামপুর, এগুলোতে বৃষ্টিপাত থাকবে, রঘুনাথপুর সব বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আরও বৃষ্টিপাতের সম্ভাবনা বাঁকুড়া, বাঁকুড়ার বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতটা হতে পারে। কোথায় গেল এটা একটুখানি হারিয়ে গেল, দেখা যাক আবার আসছি। হ্যাঁ, পাওয়া গেছে। তো বৃষ্টিপাত কিন্তু 27 তারিখে আমরা দেখুন দেখাচ্ছি এখানে দুপুরের পর থেকেও কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। এই যে জায়গাগুলোতে এইটা আস্তে আস্তে এভাবে উঠবে, যখন উঠবে দেখুন ভালো করে এই জায়গাগুলোতে বাঁকুড়া দেখলাম, হুড়া, রঘুনাথপুর দেখছিলাম, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, উখড়া এগুলো বৃষ্টিপাত থাকবে, বোলপুর, গুসকরা এদিকে বৃষ্টিপাত থাকবে এবং বীরভূমেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত যাবে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে যেটা হবে যে এটা মুর্শিদাবাদ, নদীয়ার দিকেও ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু রয়েছে, বৃষ্টিপাত আছে, এগুলো আমাদের জানিয়ে রাখলাম। দেখুন আস্তে আস্তে এটা হয়ে গেল শুক্রবারে কিন্তু তার মানে এরকমভাবে বৃষ্টিটা যাবে। ওই একই সময়কালে যাওয়ার সময়তে চট্টগ্রাম এবং মিজোরাম, ত্রিপুরাতেও বৃষ্টিপাত মাঝারি ভারী হবে, অর্থাৎ এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। কিন্তু বৃষ্টিপাতগুলো সব সময়তে হবে না, অর্থাৎ রোদের দেখাও মিলবে, আবার বৃষ্টিপাতের দেখাও মিলবে, মেঘলা আকাশের দেখাও মিলবে। মুর্শিদাবাদ এবং বীরভূম একটু কম কম দেখাচ্ছে, কিন্তু বৃষ্টিপাত ছড়িয়ে যেতে পারে, সম্ভাবনা থাকবে। রাতের দিকে উত্তরবঙ্গে আবার বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত হবে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, এখানে রয়েছে অদিবাড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলাকুচি, দিনহাটা, ফারাক, এখানে ফালকাটা, এগুলো। কিন্তু একটা ব্যাপার বলে রাখি যে প্রত্যেক জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত নেই, ওগুলো ভারী বৃষ্টিপাতটাকে মোটামুটি কম কম এলাকাতে, একই জেলাতে পার্থক্য হবে। 27 তারিখ রাত থেকে 28 তারিখ সকালে বৃষ্টিপাত হবে। খড়গপুর রয়েছে, তার মানে দুই মেদিনীপুর উপকূলবর্তী জায়গা, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, খুলনা, বরিশাল, এইগুলো ধরে নদিয়া, এর পাশাপাশি যেটা হবে ঝাড়গ্রাম, এইগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে এই জায়গাগুলোতে সকাল রাত থেকে সকালে। এরপর একটু কমে যাবে, কিন্তু দেখুন মুর্শিদাবাদ, বীরভূমেও বৃষ্টিপাতটা রয়েছে, অর্থাৎ এই পরিবেশটাতে বৃষ্টিপাতটা রয়েছে, শনিবার পর্যন্তও রয়েছে। এবং 28 তারিখেও এই পর 29 তারিখেও বৃষ্টিপাত থাকবে। রবিবারে বৃষ্টিপাত দেখুন যেখানে দেখা যাচ্ছে যে ঝোড়ো হাওয়াও থাকতে পারে এবং এখানে এই যে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ হবে কি না, বজ্রবিদ্যুৎ কম সম্ভাবনা, কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতটা উপকূলবর্তী জেলাতে এবং অন্যান্য পশ্চিমের দিকের জেলাগুলিতে, উড়িষ্যা সহ ঝাড়খণ্ডেও বৃষ্টিপাতটা বাড়বে। নতুন করে জল ছাড়ার কথা কিন্তু বলেনি আপাতত এখানে DVC, কিন্তু বৃষ্টিপাত আপাতত ওদিকে কিন্তু রয়েছে। তাই সোমবার পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাবো। মূলত এই জায়গাগুলোতে বৃষ্টিপাতটা বেশি থাকবে।
তবে মানে পূর্ব বর্ধমান পর্যন্ত যে যখন সিস্টেম যখন এইভাবে যাবে তাই এই দিকগুলোতেও বৃষ্টিপাতটা থাকবে। তাই এইগুলোতে রাত থেকে সকালে বৃষ্টিপাত এই কদিনে কিন্তু হতে পারে। 30 তারিখ পর্যন্ত রয়েছে। আমাদের যেটা বলে রাখবো যে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতটা কিছু কিছু টানবে, কারণ সিস্টেমটা এইভাবে এগোবে। 2 তারিখ থেকে সেকেন্ড হাফ থেকে ওটা সরে যাবে, তাই এখানে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ বৃষ্টিগুলো একটু কমে যাবে। এরপরে আবারও নিম্নচাপ ক্ষেত্র আসতে পারে 5, 6, 7 এই সময়কালে আবারও কিছুটা বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, মাঝারি ভারী এবং ভারী বৃষ্টিপাতও হতে পারে। এগুলো পরে এখনও দেরি আছে, পরে আলোচনা হবে। আপাতত নিম্নচাপের ফলে শুক্রবার কিন্তু বেশ কিছু অংশে তেড়ে বা ঝেড়ে বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনাগুলি থাকছে, যেগুলো উপকূলবর্তী জেলা এবং এই মধ্যভাগেও থাকতে পারে। তাই হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার দিকগুলোতেও হতে পারে, কিছু কিছু মেদিনীপুরেও হতে পারে, ঝাড়গ্রামের দিকেও হতে পারে। তাই বাকি অংশে হালকা মাঝারি করে থাকবে আর কি। ধন্যবাদ।